পিতাও সকল শুনে সম্মতি জানালো প্রথমেই বাহাদুরের পাসপোর্ট করতে দিল চাষের জমি সোনা দানা বিক্রি করে দেয় মহাজনের কাছ থেকে চড়া সুদের ঋণ কষ্ট হলো দালালের চাহিদা অনুসারে আর টাকা দিয়ে প্রহরে গণে দিনের পর দিন ধরে অবশেষে চার মাস পর ফ্লাইট আর শত দুঃখের ফাঁকেও যেন সুখের অতি দেয়

চোখ বে এদিকে তে বাহাদুরের বিধি বুঝিবাম হয়তো আর পাবে না কারো স্বপ্ন আর দাম কিছু সহজাতি ছিল তারি সাথে আর সকলেই অবতরণ করলো লিবিয়াতে সেখানকার এক গুদাম ঘরে থাকার জায়গা দিল এই অর্থ সবাই যেন হাজত বাসী হলো আর জোর করে কাজ করতে বলে দালালের ইচ্ছায় আর না করতে চাইলে শারীরিক নির্যাতন চালায় খাদ্য পানি পায় না

খাইলো সেখানকার পুলিশের হাতে সবাই ধরা খায় এই হাজতবাসী হয় সকলে হয়ে নিরুপায় আর অনেক কষ্টে আইওএম এর তথ্য জানতে পেলো আর তাদের উদ্ধার করার জন্য আকুতি জানালো হাল তা সে দিন আতিপাতে করে বাহাদুর ওই স্বপ্ন ভাঙা বিনায় বেজে ওঠে করুণ সুর হয়ে নিরাশা ধরে নিরাশা ধরে

আর নিজ দেশে পাঠায় তারে বিমান ভাড়া দিয়া এরপরে আর ফটোতে পৌঁছাতে বাসায় ওই সকল প্রকার আর্থিক খরচ আই দেয় এরপরে মন ও সমাজে করে অতীতে যে হতাশা বেদনা থাকে যেন দূরে আর যদি সে পুনরায় था के शाहजोगी ताए और इलेक्ट्रिशियन मेकानिक वाथो बाड़ाई भीन दोरजी बिगन सेफ कुक लेफ

সর্বশান্ত হইয়ে নুইয়ে পড়ে বেদনায় আর বেঁচে থাক

মাসে মাসে নিয়মিত টাকা পাঠায় দেশে তাই বাহাদুরের পরিবার সুখে গড়ে ভাসে ছোট ভাই বল লেখা পড়া করে সব সময় আর মা বাবার মুখে সুখের হাসি দেখা যায় এই বাহাদুরের মতো যদি সফল হতে চাও আর বাহাদুরের মতো যদি সফল হতে চাও ততক্ষণ

যম মে কলে পিতে সে গমন আর ঝুঁকি থাকবে না করিতেই অর্থ পারজন তবে বিশ্বব্যাপী পারবে প্রবাসী درمان এই সোনার বাংলা হবে বিশ্বে খ্যাতিতে মহান আর বৈদেশী কর্মসংস্থান নিশ্চিত হবে বলে ওই অভিবাসন আইন হয় 2013 সালে ওই দালালের খে পড়ে হইতেছে পাচার এই জঘন্য পাচার অপর রোধ করিতে আর আইন প্রণয়ন হয়েছে দুই হাজার বারোতে সরকার উন্নয়নে আরো অবদান রাখতে পারে সকল প্রবাসীগণ তাই সরকার আই ও এম এর পক্ষে আহ্বান আর দক্ষ হয়ে নিয়ম মেনে বিদেশেতে যান তবে সকলে হবে

কত বের গল্প শুনুন কোনো নাই কোন ঝুলি ঠাকুমার কাজে গল্প শুনুন যে গল্প হি বেদনায় কত গল্প শুনুন যে গল্প হি বেদনায় কত গল্প শুনুন যে গল্প হি বেদনায় কাস্তবে গল্প শোন